Hello everyone, welcome to the channel. আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব নতুন একটি রিক্রুটমেন্ট নিয়ে। তোমরা দেখতে পাচ্ছ এটা West Bengal cooperative service কমিশনের তরফ থেকে দ্বিতীয় একটি নোটিফিকেশন পাবলিশড হয়েছে। তো এর আগেও আমি West Bengal cooperative service কমিশনের একটি নোটিফিকেশন নিয়ে আলোচনা করেছিলাম, এটি দ্বিতীয় নোটিফিকেশন। তো যাই হোক, এখানে সমস্ত ডিটেলস নিয়ে আলোচনা করব। তোমরা এখানে দেখতে পাচ্ছ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া রয়েছে অ্যান্ড তোমাদের ইন্ডিয়ান সিটিজেন যারা রয়েছে তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে, অনলাইন মাধ্যমে অ্যাপ্লাইটি হবে। অ্যান্ড তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে। অ্যান্ড একত্রিশ এক থেকে শুরু হয়ে গেছে অলরেডি। অ্যান্ড তোমাদের এক তিন দু হাজার পঁচিশ রাত বারোটার আগে পর্যন্ত কিন্তু অ্যাপ্লিকেশনটি চালু রয়েছে। তো যাই হোক, এখানে তোমাদের দেখতে পাচ্ছ সেভেন্টিন কোঅপারেটিভস যে ইনস্টিটিউটস রয়েছে সেগুলোর ভ্যাকেন্সি রিক্রুট করা হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ টেবিল ওয়ানে তোমাদের সমস্ত যে ব্যাংক অ্যান্ড ইনস্টিটিউটগুলো রয়েছে সেগুলোর ভ্যাকেন্সি এখানে তোমাদের পাবলিশ করা হয়েছে। তো যাই হোক, সমস্ত ডিটেলস নিয়ে আলোচনা করবো। তার আগে তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, এরকমই আমি নতুন নতুন জব আপডেটগুলো এই চ্যানেলে শেয়ার করে থাকি। তো প্রথমে তোমাদের এজ লিমিট দেওয়া রয়েছে। তো এজ লিমিট কিন্তু এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী হিসেব করা হবে। অ্যান্ড তোমাদের ক্যাটাগরি এখানে তোমরা দেখতে পাচ্ছ U R, S C, S T, O B C A, O B C B and E W S candidate দেওয়া রয়েছে। তো লোয়ার এজ লিমিট প্রত্যেকটিরই আঠেরো দেখতে পাচ্ছ তোমরা, অ্যান্ড আপার এজ লিমিট আলাদা রয়েছে। তো চল্লিশটা অ্যাভারেজ অ্যান্ড তোমাদের ছাড় রয়েছে এসসি এসটির ক্ষেত্রে ফাইভ ইয়ার্স অ্যান্ড ওবিসির ক্ষেত্রেও এখানে তোমরা দেখতে পাচ্ছ ফাইভ ইয়ার্স ছাড় রয়েছে, মানে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত তোমরা অ্যাপ্লাইটি করতে পারবে। এরপরে তোমাদের অ্যাপ্লিকেশন করার আগে তোমাদের কী কী থাকতে হবে সেগুলো এখানে বলা রয়েছে, যেমন তোমাদের email I D and mobile number থাকতে হবে, এই ধরনের সমস্ত ডিটেলসগুলো এখানে বলা রয়েছে। তো এগুলো নিয়ে আলোচনা করার তেমন কিছু নেই। এখানে তোমরা দেখতে পাচ্ছ কী কী ডকুমেন্ট আপলোড করতে হবে, এগুলো সমস্ত লিস্ট দেওয়া রয়েছে। তো আমি এলিজিবিলিটি অ্যান্ড কন্ডিশনসগুলো তোমাদের নিয়ে আলোচনা করবো। দেখতে পাচ্ছ যে অ্যাপ্লিকেশনের এক্সাম ফি রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ এখানে আলাদা রয়েছে অ্যান্ড প্রসেসিং ফি আলাদা রয়েছে। তো ক্যাটাগরি এখানে তোমরা দেখতে পাচ্ছ ইউআর এর জন্য তোমাদের চারশো টাকা অ্যাপ্লিকেশন ফি বা examination fee and processing fee তোমাদের আড়াইশো টাকা রয়েছে প্রত্যেকটির ক্ষেত্রেই, অ্যান্ড তোমাদের সাড়ে ছশো টোটাল। আর সেকেন্ড তোমরা দেখতে পাচ্ছ ওবিসি এ বি যারা রয়েছে তাদের ক্ষেত্রেও সেম রয়েছে, এখানে টোটাল সাড়ে ছশো টাকা তোমাদের পে করতে হবে এসসিদের ক্ষেত্রে। আর এসটিদের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ কোনো রকমের এক্সামিনেশন ফি নেই, শুধুমাত্র প্রসেসিং ফি আড়াইশো টাকা করে রয়েছে, সেটাই তোমাদের অ্যাপ্লিকেশনের সময় পে করতে হবে। আর বাকি ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের ক্ষেত্রেও এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রসেসিং অ্যান্ড এক্সামিনেশন ফি মিলে টোটাল সাড়ে ছশো টাকা ফি পেমেন্ট করতে হচ্ছে। এরপরে টেবিল নাম্বার থ্রিতে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের ফ্যাসিলিটি নেমগুলো তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটি দেওয়া রয়েছে। অ্যান্ড তোমাদের যে কনভিনিয়েন্স ফি রয়েছে সেটা দেখতে পাচ্ছ সতেরো টাকা রয়েছে, আর অবশ্যই কিন্তু এখানে জিএসটি অ্যাপ্লিকেবল রয়েছে। এরপরে তোমরা দেখতে পাবে how to apply. তো অ্যাপ্লাইয়ের সমস্ত প্রসেসটা এখানে দেওয়া রয়েছে, তো কেয়ারফুলি তোমরা এটা দেখে নিতে পারো। এগুলো নিয়ে আলোচনা করার তেমন কিছু নেই, তোমরা কিন্তু অবশ্যই এই জিনিসটা আমার নোটিফিকেশন আমার টেলিগ্রাম চ্যানেল থেকে পেয়ে যাবে এবং নোটিফিকেশনটি রয়েছে সেটি কিন্তু অবশ্যই তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিয়ে ভেরিফাই করে নিও। এরপর রয়েছে সিলেকশন প্রসেস। তো এখানে সিলেকশন প্রসেস তোমরা দেখতে পাচ্ছ টোটাল একশো মার্কসের রয়েছে, আর তোমাদের পঁচাশি মার্কসের সিবিটি অ্যান্ড পনেরো মার্কসের তোমাদের ইন্টারভিউ রয়েছে। তো সমস্ত ডিটেলস নিয়ে আলোচনা করবো। আর ডিসক্রিপটিভ টাইপ কিন্তু পেপারও রয়েছে তোমাদের দেখতে পাচ্ছ এখানে। তো স্টেজ ওয়ানে তোমাদের অনলাইন এক্সামিনেশন হবে, যেটা সিবিটি টেস্ট তোমরা বলতে পারো। তার ক্ষেত্রে তোমাদের পঁচাশি মার্কস রয়েছে, এমসিকিউ টাইপ কোয়েশ্চেন হবে, প্রত্যেকটি কোয়েশ্চেন এক মার্ক করে রয়েছে। তো যাই হোক, এখানে তোমাদের কী কী সাবজেক্টগুলো থাকবে দেখতে পাচ্ছ, বেঙ্গলি অথবা নেপালি তোমাদের যেটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই থাকবে। অ্যান্ড তোমাদের এগুলো কিন্তু অবশ্যই টেন্থ স্ট্যান্ডার্ড রয়েছে, তো ইংলিশটাও তোমাদের টেন্থ স্ট্যান্ডার্ড অ্যান্ড ম্যাথামেটিক্স, তারপরে জেনারেল নলেজ অ্যান্ড তোমাদের যে ক্লারিক্যাল অ্যাপটিটিউড রয়েছে সমস্ত যে সাবজেক্টগুলো তোমরা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু অবশ্যই তোমাদের নেগেটিভ মার্কিং রয়েছে ওয়ান বাই ফোর, মানে zero point two five marks তোমাদের কিন্তু প্রত্যেকটি রং অ্যান্সারের ক্ষেত্রে কেটে নেওয়া হবে। আর তোমাদের এক্সামিনেশনের যে ডিউরেশন সেটা তোমরা দেখতে পাচ্ছ অনলাইন সিবিটি টেস্ট দু ঘন্টা তোমাদের সময় রয়েছে। অ্যান্ড সিলেবাস তোমাদের দেওয়া রয়েছে রেফার আপলোডেড সিলেবাস, তো তোমাদের যেটা আপলোডেড সিলেবাস রয়েছে সেগুলো কিন্তু থাকবে। আর স্টেজ টু এরপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে সিরিয়াল নাম্বারগুলো দেখতে পাচ্ছ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এভাবে তোমাদের যে সতেরো পর্যন্ত রয়েছে সেগুলো কিন্তু তোমাদের সিবিটি টেস্ট রয়েছে, তার সঙ্গে রিটেন টেস্ট ইনক্লুডিং তোমাদের যে কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট সেগুলো করা হবে। তোমাদের এখানে যেটা প্রথমে বললাম এই যে সিরিয়াল নাম্বারগুলো রয়েছে টেবিল ওয়ানের, সেই সিরিয়াল নাম্বারগুলোর সিবিটি টেস্ট কিন্তু করা হবে। আর অবশ্যই কিন্তু তোমাদের এখানে সিকিউর মার্কস রয়েছে থার্টি পার্সেন্ট তোমাদের সিকিউর করতে হবে। এই যে ডিসক্রিপটিভ পেপার রয়েছে মানে ডিসক্রিপটিভ রিটেন টেস্ট, তার ক্ষেত্রে তোমরা দেখতেই পাচ্ছ এখানে। তো এখানে বি নাম্বারে তোমাদের বলা রয়েছে যে টোটাল ভ্যাকেন্সি রয়েছে তার দশ গুণ মানে ওয়ান is to ten রেশিওতে তোমাদের কিন্তু ইনভাইট করা হবে যে ডিসক্রিপটিভ রিটেন টেস্ট রয়েছে ইনক্লুডিং কম্পিউটার প্রফিসিয়েন্সি, তো তার ক্ষেত্রেও তোমাদের কিন্তু টোটাল যে মার্কস রয়েছে তোমরা দেখতে পাচ্ছ পঞ্চাশ মার্কস রয়েছে। অ্যান্ড তোমাদের থার্টি পার্সেন্ট যেটা বললাম সিকিউর করতে হবে আউট অফ ফিফটি। আর এরপরে তোমাদের যে ডিসক্রিপটিভ রিটেন টেস্ট রয়েছে তার ক্ষেত্রে কোয়ালিফিকেশন তোমরা দেখতে পাচ্ছ যে ভ্যাকেন্সি রয়েছে তার ছয় গুণ ইনভাইট করা হবে, মানে ওয়ান is to ছয় রেশিওতে তোমাদের কিন্তু ইন্টারভিউয়ের জন্য যে ভ্যাকেন্সি রয়েছে তার ওয়ান is to six রেশিওতে তোমাদের ইন্টারভিউয়ের জন্য এখানে রাখা হয়ে থাকবে। আর এখানে তোমাদের বলা রয়েছে যে আট বারো পনেরো ষোলো এই যে টেবিল নাম্বার এর সিরিয়াল নাম্বারগুলো রয়েছে, তো এই সমস্ত যে সিরিয়াল নাম্বারের কোনো রকমের কিন্তু ডিসক্রিপটিভ রিটেন টেস্ট তোমাদের হচ্ছে না। আর তোমাদের যে টোটাল মার্কস রয়েছে সেটা দেখেই কিন্তু তোমাদের ফাইনাল মেরিট লিস্ট তৈরি করা হবে। তোমরা দেখতে পাচ্ছ যে marks obtained online C B T test and তোমাদের যে ইন্টারভিউ রয়েছে বা ভাইভা, সেই মার্কসের বেসিসেই কিন্তু তোমাদের যে ফাইনাল মেরিট লিস্ট সেটা প্রিপেয়ার করা হবে। এরপরে এখানে এক্সামিনেশন রিলেটেড ইনস্ট্রাকশনগুলো দেওয়া রয়েছে। তো তোমাদের এখানে বলা রয়েছে এখানে রিপোর্টিং টাইম যেটা হবে তার পনেরো মিনিট আগে কিন্তু তোমাদের এখানে রিপোর্টিং করতে হবে। অ্যান্ড তোমাদের যে কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে সেগুলো এখানে বলা রয়েছে। তো যাই হোক, এগুলো তোমরা অবশ্যই দেখে নেবে। আমি এলিজিবিলিটি কী কী রয়েছে সেগুলো বলে দিচ্ছি তোমাদের। এরপরে ইনস্ট্রাকশনগুলো রয়েছে যেগুলো ইম্পর্টেন্স রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই তোমরা দেখতে পারো। No admit card will be send by the post. তোমাদের কিন্তু অনলাইন যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট থেকেই ডাউনলোড করে নিতে হবে সমস্ত যে অ্যাডমিট কার্ড রিলেটেড ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো। তো এরপরে আমরা দেখে নেব যে সমস্ত এলিজিবিলিটিগুলো রয়েছে, মানে এডুকেশনাল কোয়ালিফিকেশন, ভ্যাকেন্সি এবং সমস্ত কিছু এখানে তোমাদের দেখতে পেয়ে যাবে। তো এখানে তোমাদের যে society name and post name তোমরা দেখতে পাচ্ছ অ্যান্ড টোটাল ভ্যাকেন্সি সংখ্যা এখানে দেওয়া রয়েছে। তো ক্যাটাগরি ওয়াইজ যে ভ্যাকেন্সিগুলো সেগুলো এরপর দেওয়া রয়েছে। আর যে অফিসার অ্যান্ড ক্লার্ক যে ধরনের পোস্ট রয়েছে সেটা তোমাদের এখানে বলা হবে। আর স্পেশালিস্ট পোস্ট হয় কিনা সেটাও এখানে এরপরে তোমরা দেখতে পাবে। বাকি এখানে তোমাদের যে ইন্ডাকটিভ গ্রোস স্যালারি সেটা তোমরা এখানে এরপর দেখতে পাবে। প্রত্যেকটিরই কিন্তু প্রায় ভালো রকমের বেতন তোমরা দেখতে পাবে। এরপরে ডিসক্রিপটিভ পেপার রয়েছে কিনা, মানে প্রত্যেকটির ক্ষেত্রে এখানে ইয়েস অথবা নো থাকলে ইয়েস অথবা আর যদি না থাকে তার ক্ষেত্রে কিন্তু এখানে নো লেখা থাকবে। আর কোয়ালিফিকেশন এরপরে তোমরা দেখতে পাবে প্রত্যেকটি কিন্তু এখানে কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। তো এখানে শুধুমাত্র টুয়েলভ পাসেও কিন্তু তোমরা এলিজিবল রয়েছো। তো যাই হোক, এখানে সমস্ত যে পোস্টগুলোর ভ্যাকেন্সির ডিটেলসগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি বলতে পারবো না, তোমরা কিন্তু অবশ্যই নোটিফিকেশনটি ডাউনলোড করে নিয়ে দেখতে পারো। বাকি এখানে তোমাদের এক্সপিরিয়েন্স কোনোগুলোর ক্ষেত্রে লাগছে, আবার কোনোগুলোর ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ কোনো রকমের এক্সপিরিয়েন্স চাওয়া হচ্ছে না। এই যে তোমরা পোস্টটি দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল স্টেট যে সোসাইটি লিমিটেড রয়েছে তার ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ এখানে পোস্টের নেম অ্যান্ড তোমাদের দশটি পোস্ট রয়েছে। এখানে ক্যাটাগরি ওয়াইজ যে ভ্যাকেন্সিগুলো সেগুলো বলা রয়েছে। এটাও কিন্তু একটি ক্লারিক্যাল পোস্ট, স্পেশালাইজড নেই। তারপরে এখানে তোমরা দেখতে পাচ্ছ বেতনটা কত রয়েছে, পঁচিশ হাজারের উপরে তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে তোমাদের কিন্তু ডিসক্রিপটিভ পেপার হয়ে থাকবে। আর কোয়ালিফিকেশন তোমরা দেখতে পাচ্ছ শুধুমাত্র কিন্তু হায়ার সেকেন্ডারি কোয়ালিফিকেশনে হয়ে যাবে। আর অবশ্যই কিন্তু কম্পিউটার যে বেসিক নলেজ রয়েছে সেটাও কিন্তু চাওয়া হয়েছে। তো যাই হোক, এখানে তোমাদের টু ইয়ার্সের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। তো এইভাবে কিন্তু তোমাদের গ্র্যাজুয়েশন এবং হায়ার সেকেন্ডারি কোয়ালিফিকেশনে কিন্তু তোমরা এলিজিবল রয়েছো। তোমরা এরপরে যে পোস্টটি রয়েছে সেটাও দেখতে পাচ্ছ, এখানে কোনো রকমের এক্সপিরিয়েন্স চাওয়া হয়নি, কিন্তু টুয়েলভ পাসে তোমরা এলিজিবল রয়েছো। আর বেসিক তোমাদের যে কম্পিউটার নলেজ রয়েছে, ওয়ার্ড অ্যান্ড এক্সেল যে মাইক্রোসফটের রয়েছে সেগুলো কিন্তু তোমাদের জানতে হবে। এছাড়াও এই পোস্টের ক্ষেত্রে কিন্তু কোনো রকমের ডিসক্রিপটিভ পেপার নেই, স্পেশালাইজেশন নেই। আর তোমাদের কিন্তু বারো হাজারের উপরে তোমরা বেতনটা দেখতে পাচ্ছ। তো এইভাবে প্রত্যেকটি ভ্যাকেন্সি তোমরা অবশ্যই দেখে নেবে। এখানে কিন্তু প্রত্যেকটি ভ্যাকেন্সি ডিটেলস বলা রয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ মাধ্যমিক পাশে কিন্তু তোমরা এলিজিবল হয়ে যাচ্ছ, বেসিক কম্পিউটার নলেজ লাগবে আর ফার্স্ট অথবা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হতে হবে, যে নেপালি সাবজেক্টটা রয়েছে সেটা। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে কোনো রকমের কিন্তু এক্সপিরিয়েন্স চাওয়া হচ্ছে না, এখানে পরিষ্কার বলে দেওয়া রয়েছে। তো এইভাবে তোমরা প্রত্যেকটির ডিটেলসগুলো দেখে নেবে। এখানে তোমাদের এইচএস কোয়ালিফিকেশন এবং মাধ্যমিক অথবা গ্র্যাজুয়েশন কোয়ালিফিকেশনে অনেক ধরনের ভ্যাকেন্সি তোমরা দেখতে পেয়ে যাবে। আর বেতনগুলোও কিন্তু তোমাদের বেশ ভালো রয়েছে। এখানে শুধুমাত্র এইচএস পাশে এগারো হাজার টাকা বেতন তোমরা দেখতে পাচ্ছ। এখানে কোনো রকমের ডেসক্রিপটিভ পেপার নেই অ্যান্ড তোমাদের must knowledge of respective field in organization for one year, তো এক বছরে কিন্তু এখানে এক্সপিরিয়েন্সটা চাওয়া হয়েছে। তো যাই হোক, এই হচ্ছে সমস্ত ডিটেলস। বাকি তোমাদের নোটিফিকেশনটি যদি দেখতে হয় তাহলে কিন্তু অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো, সেখান থেকে তোমরা নোটিফিকেশনটি পেয়ে যাবে এবং অবশ্যই সেখান থেকে কিন্তু নোটিফিকেশনটি একবার ভেরিফাই করে নেবে। তো যাই হোক, এই হচ্ছে সমস্ত ডিটেলস আজকের এই নোটিফিকেশনটি নিয়ে। তোমরা কিন্তু অবশ্যই এই নোটিফিকেশনের জন্য সবাই প্রত্যেকে এলিজিবল রয়েছো। তো যারা যারা এলিজিবল হবে বা যারা যারা এই জবটি করতে চাও তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাইটি করে রাখো। এবং ভিডিওটি যদি তোমাদের ইনফরমেটিভ মনে হয় তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকমই নতুন নতুন জব Update আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি।